আসসালামু আলাইকুম guys, this is Amina and welcome back to my channel Early Bird Amina. তো আজকে আমি তোমাদের সাথে যে গাছটিকে নিয়ে পরিচয় করাবো, তোমরা দেখতেই পাচ্ছ এই পার্পেল কালারের প্ল্যান্টটা, এর নামই হলো Purple Heart. এর আগে আমি তোমাদের সাথে একটা শর্ট শেয়ার করেছিলাম যখন এই গাছটা খুবই ছোট ছিল, কিন্তু এই ছোট্ট টবের মধ্যেই ছিল। এখন গাছটা অনেকটাই বেড়ে গেছে এই টবের মধ্যে থেকে। এই গাছটা আমি কোনো নার্সারি থেকে নিয়ে আসিনি, আমার পাড়ার একটা বোন দিয়েছিল।
এই
তখন একটাই গাছ মাত্র ছিল, আর এখন সেই একটা গাছের পাশ থেকেই অনেকগুলো গাছ হয়ে গেছে, প্রায় ছটার মতো গাছ হয়ে গেছে আমার এখন। তো যখন থেকেই সে আমাকে গাছটা দিয়েছে এই ছোট্ট টবের মধ্যেতেই রেখেছি, তারপরেও এত সুন্দর গ্রোথ হয়েছে।
এখন
তাই অনেক দিন দিয়েই ভাবছিলাম যে এটার রিপোর্টিংটা করতেই হবে, কিন্তু সময় হয়ে উঠছিল না। আজকে ভাবলাম যে রিপোর্টিংটা করেই। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এই গাছটার যত্ন কিভাবে নিতে হবে, কেমন মাটি প্রস্তুত করতে হবে, কোথায় রাখতে হবে, এই সব কিছু নিয়ে।
নেই আমি
আমি এই গাছটাকে যতবারই দেখি ততবারই অবাক হয় যে এই ছোট্ট টবের মধ্যে কিভাবে এই গাছটা এত তাড়াতাড়ি গ্রোথ হতে পারে। আর শুধু গ্রোথ হচ্ছে যে তা নয়, সুন্দর সুন্দর পাশ থেকে চারাও বেরোচ্ছে, আর সবচেয়ে যেটা সুন্দর এই গাছেতে ফুলও হয়। ছোট ছোট এই তিনটে পেটালের ফুলগুলো প্রায় সারা বছর ধরে একের পর এক হয়েই থাকে। এমনিতেই তো এই গাছের পাতাগুলো দেখতে অনেক আকর্ষণীয়, কিন্তু সেই গাছে আবার যখন ফুল পাওয়া যায় দেখতে আরো সুন্দর লাগে।
একে
এছাড়াও এই গাছের কাটিং থেকে খুব সহজেই চারা প্রস্তুত করা যায়। যার কাছে একটা গাছ আছে তার কাছে দশটা গাছ করে নেওয়া খুবই স্বাভাবিক। তো আমি এই গাছটা থেকে একবারই কাটিং করেছিলাম আমার একটা আপাকে দেব বলে, আর এখন দেখো সেই ডালটা থেকে আবার নতুন একটা ব্রাঞ্চ বের হচ্ছে।
তো আর
আর এই গাছটিকে যত্ন নেওয়া যে খুবই কঠিন তা কিন্তু নয়, অযত্নেই খুব তাড়াতাড়ি গাছটি বেড়ে ওঠে, শুধুমাত্র সঠিক পটিং মিক্সচার রেডি করলেই হবে। আর হ্যাঁ, এই অতিরিক্ত বৃষ্টিতে গাছকে রাখা যাবে না, তাহলে গাছের পাতায় পচন ধরতে পারে।
আর তাহলে
তাহলে এখন চলো দেখে নিই যে গাছটিকে প্রতিস্থাপনের জন্য কেমন মাটি নেব। তো এখানে আমি নিয়েছি দু ভাগ কোকোপিট, এক ভাগ বালি, এক ভাগ ভার্মি কম্পোস্ট আর এক ভাগ গার্ডেন সয়েল, যেটাকে আমি চেলে নিয়েছি। তো এই সবগুলোকে এখন মিক্স করে নেব, কিন্তু তার সাথে দিয়ে দিচ্ছি সাফ ফাঞ্জিসাইড, যেহেতু বর্ষাকাল ফাঙ্গাস না লেগে যায়। সাথে দিয়ে দিচ্ছি ডিমের খোসা করে রাখা আর একটু মিক্সার। এই পার্পেল কালারের গাছটিকে আমি এই সুন্দর পার্পেল কালারের হ্যাঙ্গিং বাস্কেটটার মধ্যে রাখবো, তার জন্য কিছু ড্রেনেজ হোল করে নিয়েছি। আর এখন একটা কাপড় দিয়ে নিচেটা ঢেকে দিচ্ছি যেন ধুলোবালি পড়ে ঘর নোংরা না হয়।
এই গাছ দুটো খুবই বড় হয়ে গেছে, তাই একটু কাটিং করে নিচ্ছি। এই কেটে রাখা অংশগুলো থেকেও অনেকগুলো চারা তৈরি করে নেব। আমার মনে হলো যে এই টবের মধ্যে সবগুলো গাছ একই সাইজের থাকলেই ভালো হবে। এরপর এরা যখন সবাই একই সাথে বড় হবে তখন দেখতেও ভালো লাগবে। ওয়াও, কত সুন্দর রুট বাউন্ড হয়েছে। তার মানে এই গাছটা রুট বাউন্ডই পছন্দ করে, তাই এত বেশি রুট বাউন্ড হয়ে যাওয়ার পরেও গাছটার গ্রোথের কোনো কমতি হয়নি। তো এখন গাছটিকে টবের মধ্যে রেখে সাইড থেকে মাটিগুলো দিয়ে দেব। আর এভাবে মাটিটাকে হাত দিয়ে প্রেস করে দিচ্ছি যেন টবের মধ্যে কোনো এয়ার গ্যাপ না রয়ে যায়, তাহলে রুটেতে পচন ধরে যেতে পারে। তো এখন গাছটিকে টবের মধ্যে প্রতিস্থাপন করা একদম কমপ্লিট। এরপরে আমি পানি দিয়ে দিচ্ছি, একদম ভরপুর পানি দিয়ে দেবো যেন পানিটা টবের নিচে দিয়ে বেরিয়ে যায়, তবেই বোঝা যাবে যে মাটিটা কতটা ওয়েল ড্রেনেজ হয়েছে। তো এখন এই গাছটিকে আমি পাঁচ ছ দিনের মতো ছায়ার মধ্যে রাখবো। এরপর এই গাছটিকে ফুল সানলাইটের মধ্যে রেখে দেব। এই গাছটা ফুল সানলাইট খুবই পছন্দ করে, যত বেশি রোদ পাবে পাতার কালারগুলো তত বেশি সুন্দর হবে। এই গাছটিকে তো আমি ছ থেকে সাত ঘন্টা ফুল সানলাইটের মধ্যেই রাখি। আর যেহেতু গাছটা এতটা বেশি রোদ পায় তাই ডেলি পানি দিতে হয়। তো এখন যেই গাছ দুটোকে আমি কাটিং করেছিলাম সেখানেতে ফাঞ্জিসাইড গুলে দিয়ে দিচ্ছি একটু করে।
হয়।
তো এই গাছেতে তেমন রোগ পোকার আক্রমণও বেশি হয় না, আর খাবারও বেশি প্রয়োজন হয় না। তারপরেও মাসে একবার করে একটু মিক্স খাবার যেগুলো আমার কাছে রয়েছে সেগুলো একটু দিয়ে দিই। এছাড়াও এই গাছটিকে ইনডোর প্ল্যান্ট হিসাবে ঘরের মধ্যে রাখা যায়, কিন্তু কি হয় গাছটার ডালগুলো লম্বা হয়ে হয়ে যেদিকে সূর্যের আলো আসে সেদিকে চলে যায়, এমন রোদের মধ্যে যে ঝোপালো হয় সেটা আর হয় না। তো বন্ধুরা, এই গাছটা সম্পর্কে আমি যা যা জানালাম সম্পূর্ণটাই আমার নিজস্ব ব্যক্তিগত এক্সপিরিয়েন্স থেকে তোমাদেরকে বললাম। আর ভিডিওটা যদি তোমাদের উপকারে আসে তাহলে একটা লাইক ও কমেন্ট করে দিও। আর গাছ সম্পর্কিত এমন নানা বিষয়ে জানতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ইনশাআল্লাহ দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো গাছের সাথে। Till then, bye bye.